দর্শকেরা, তোমরা বসো, আমি আজকে আইছি আপনাদের তিন মাথার মোড়ে। আমি আইছি বিভিন্ন গাছগাছালি ওষুধ বেচতে। আমি কোনো সাপ খেলা এখন দেখাবো না। আমার পার্টি হলো, আমি এখানে ওষুধ বেচতে আইছি। আমি বিভিন্ন রোগ থেকে নির্ণয় করে দিতে পারি। আমার চিকিৎসাই হলো, আমি বিভিন্ন জাতের ওষুধ আমার ঝোলাতে আছে, যেমন বিন্দি পড়ে গেল, কোনো সমস্যা নাই, আমি তুলে নিয়ে চেয়ারে, আমার চেয়ারে থুবো, কোনো সমস্যা নাই। আমার ভিতরে বিভিন্ন ওষুধ এবং বাক্স আছে, কোনো চিন্তা নাই। আমি এখন লাইন বাই চেয়ারটি সাজাবো, তোমরা খালি দেখবে। আমি এখন চেয়ারটি সাজে আপনাদের এলাকায় বিভিন্ন রোগের চিকিৎসা দিব। যেমন চিকিৎসা, পায়ে ব্যথা, বাত ব্যথা, হাঁটু ব্যথা, বিভিন্ন ব্যথা থাকে, ব্যথা থাকবে। আমি এখন ওষুধপাতিগুলো বার করব এবং আমার যন্ত্রপাতিগুলো আমি থুবো লাইন বাই। এটা হলো আমাদের বাত ব্যথা। তারপর বিভিন্ন বাক্সে আমার বিভিন্ন প্রকারের ওষুধ আছে, গাছগাছালি ওষুধ। এখানে বিভিন্ন ওষুধ, এখন আমি ওষুধগুলো দেখাই আপনাদের। যেমন এখানে আছে নিমের দাঁতন, নিমের দাঁতন। এটিতে যদি আপনারা দাঁত মাজেন, দাঁত পরিষ্কার হবে, দাঁতের কোনো ব্যথা থাকবে না। এবং বিভিন্ন দাঁত মাজলে দাঁত পরিষ্কার হবে এবং দাঁত কোনো পোকায় কাটা বা পোকায় ক্ষত করে কিছু করতে পারবে না। যেমন এই যে আরেকটি ওষুধ আছে, গাছটির নাম হলো এডিস। গাছটির নাম হলো এডিস। এই ওষুধটি খেলে আপনাদের পায়খানার দ্বারে যে পায়েসটা হয়, পায়েসটি থাকবে না, পায়েসটি থাকবে না। আমি বিভিন্ন রোগের আরো আছে, যেমন দাড়ির পাতা। দাড়ির পাতা কিন্তু খালে আপনারা দাড়ির পাতা যদি শুকিয়ে গুঁড়া করে পানির সাথে শরবত করে খান, বিভিন্ন উপকার হবে। আর কোনো উপকারের শেষ নেই, উপকারের শেষ নেই। যেমন দাড়ির পাতা এবং এটি ভাজি করে খায়। অনেক সময় দেখবেন আপনাদের পাড়ায় যদি কোনো মহল্লায় হিন্দুবাসী আপনাদের আশপাশে থাকবে, দেখবেন এই দাড়ির পাতা নিয়ে যায় কিন্তু ওরা ভাজি করে খায়, ভাজি করে খায়, ভাজি করে খায়। যেমন এটার বিভিন্ন রোগের চিকিৎসা দেওয়া হয় আমাদের আছে। যে আমাদের এই ওষুধটি আমি বেচবো, কেউ যদি থাকে যে আমাদের এরিয়ার ভিতর চলে আসেন, আমাদের আশপাশ চলে আসেন সবাই।
ভাই চাচা, তোমার তো দাঁতের সমস্যা, এই দিনাজপুর থেকে কবিরাজ আছে ভাই, মোড়ত।
কি ভাই? তো চ ভাই,
চলো না, আসি, দেখে নিয়ে আসি তোমার। হাঁটো।
চলো।
কবিরাজ সাহেব, আমার দাঁতে প্রচন্ড ব্যথা, পানি খাইতে গেলেও প্রচন্ড ব্যথা করে।
আচ্ছা, কোনো সমস্যা নাই, আমার কাছে ওষুধ আছে, দেখি। এটা তো সবজি, পেয়ারা এবং গরুর গোস্ত খাওয়া দাঁত।
হ্যাঁ।
এই জন্য আপনার সমস্যা।
এই তো ঠিক ধরেছেন।
বুঝছেন? হাড্ডি খালি চাবাই।
তো এটার কোনো ওষুধ আছে?
অবশ্যই আছে, আমার কাছে ওষুধের অভাব নাই। আমি এমন কবিরাজি, বাংলাদেশের বিখ্যাত কবিরাজি, যার কবিরাজির শেষ নাই। আপনি দিনে তিনবার করে নিমের ডাল, আপনার বাড়ির আশপাশে নিমের ডাল নাই?
আছে, আছে।
গাছ নাই?
আছে।
বাড়িতে উঠানে নিমের গাছ গাড়ে থুবেন। এর চিকিৎসা এমন, এই ওষুধটা যদি আপনি দিনে এবং এটাতে চাবিয়ে যদি দাঁতন করেন এবং এটার ছাল চাবিয়ে আপনি যদি রসটা খেতে পারেন, আপনার এমন উপকার হবে। ডাক্তার কবিরাজ লাগবে, কিন্তু ডাক্তার লাগবে না আর।
ও।
আর এটা হলো দিনে 3 দিন, দিনে 3 দিন খালি চাবাবেন, রাত্রে একবার, সকালে একবার, খাওয়ার পরে চাবাবেন, আবার সকালবেলাও খাওয়ার পরে। তোমাদের ভিতর কারো ব্যথা কিছু আছে?
আমার, আমার।
আসো তো দেখি তোমার ব্যথাটা। আমি এই মোড়ে আইছি দিনাজপুর থেকে, আমি এখনই তোমাদের ব্যথা সারে দিব, ব্যথার কোনো নির্মূল থাকবে না।
আমার পায়ে অতিরিক্ত ব্যথা।
হ্যাঁ, অতিরিক্ত ব্যথা। তোলো দিনি।
এই যে এখানে ব্যথা আমার অতিরিক্ত।
এক্সরে ফেক্সরে করিছো তুমি?
করেছিলাম, ডাক্তার বলছে কোনো সমস্যা নাই।
তাও কিন্তু ব্যথা করে?
অতিরিক্ত ব্যথা।
ভারী কাজ করা যায় না?
না।
হ্যাঁ, আমি আজকে এমন একটা তোমার ওষুধ দিব, তুমি চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে তুমি বসো। আমি একটা এমন ওষুধ দিব যেটার দ্বারা তোমার রোগ কোনোদিন আর লাগে থাকবে না। যেমন দাড়ির পাতা, এটা তুমি যদি ভাজে খাও বা শুকনো গুঁড়ো করে কোনো কাজে ভাজে বা গুঁড়া করে পানি দিয়ে গুলিয়ে খাও, ওষুধের কাজ করবে। এই ব্যথা তোমার আর থাকবে না, বুঝছো? ব্যথা আর থাকবে না।
আচ্ছা।
এবং তোমার যে ব্যথা আছে, এটা দিনে 7 দিন খাবেন। দিনে কদিন? 7 দিন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক
যদি 7 দিনে আপনার সাতটা যে কোনো প্রকারের তরকারি হয়, সেই তরকারির সাথে ভাজি বা পানির সাথে গুলিয়ে খাবেন, এই রোগ আপনার থাকবে না।
আচ্ছা।
বুঝছেন?
বুঝেছি।
তোমাকে আমি একটা ওষুধ দিচ্ছি, এটা তুমি সপ্তাহে 7 দিন ব্যবহার করবে, বুঝছো?
আচ্ছা, ঠিক আছে, দেন।
এটা গুঁড়া করে খাবে বা যে কোনো কাজে খাবে।
খাওয়ার আগে না খাওয়ার পরে?
ভাতের সাথে, এটা তরকারি হিসাবে তুমি ব্যবহার করবে।
ও আচ্ছা, দেন তাহলে।
ওষুধটার দাম পড়বে 40 টাকা। আর আমার চেম্বারে, দিনাজপুর আমার চেম্বার, ডান পাশে চৌরাস্তা মোড়ে, বুঝছো? এই চেম্বারে যদি ওষুধ নিতে চাও, এটা আমি 100 টাকা করে নেই, 100 টাকা। আর আমি আজকে আপনাদের গ্রামে এসেছি ওষুধটি দেওয়ার জন্য শুধুমাত্র 40 টাকা, আমি 60 টাকা ছাড় দিয়ে দিছি।
তাহলে আমাকে দেন, কি ওষুধ দিবেন দেন।
আমার ওষুধ হলো এইটি, বুঝছো?
ও।
আপনাদের এলাকায় পাবে, কিন্তু আমি এটা স্যাম্পল হিসাবে আপনাকে দেখালাম। আমি ওষুধটি কিন্তু আপনাকে এটা দিব না। আমি আমার ভিজিটটাই 40 টাকা, বুঝছো?
আচ্ছা, দেন।
এই ওষুধটি তুমি বাসা থেকে যে কোনো পাশে ডাড়ির ডাল পাবে বা কিছু পাবে, তুমি ওখান থেকে নিয়ে খাবে, বুঝছো?
আচ্ছা, তাহলে আপনার ভিজিটটি নেন।
হুম, দেন।
নেন।
এই নেন আপনার 10 টাকা।
আচ্ছা ভাই, তাহলে থাকেন, আমি গেলাম।
আচ্ছা।